ভিডিওর শুরুতে তোমরা এত বড় হাঁড়ি দেখে ভাবছো এত বড় হাঁড়িটা কিসের জন্য, তো তার জন্য আজকে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজ হচ্ছে একটু স্পেশাল। তো স্পেশাল কারণ হচ্ছে আজ আমার শ্বশুর শাশুড়ির 29 বছরের বিবাহবার্ষিকী, তার জন্য সকাল থেকে প্রিপারেশন শুরু হয়েছে। তো এখানে আমাদের মেন আজকে মেনু হচ্ছে বিরিয়ানি আর চিকেন চাপ, যেটা পুরোপুরি আমার হাজব্যান্ড দায়িত্ব নিয়েছে, তার বাবা মার বিবাহবার্ষিকীতে রান্না করে সবাইকে খাওয়াবে। তো যেদিন থেকে আমার বিয়ে হয়েছে, মানে যবে থেকে আমার বিয়ে হয়েছে শ্বশুরবাড়িতে এসেছি, তারপর থেকে আমি বিবাহবার্ষিকী শ্বশুর শাশুড়ি celebration করি। আগের বছরও করেছিলাম। যতটুকু আমি শুনেছি যে এর আগে, মানে আমার বিয়ের আগে কোনোদিনও বিবাহবার্ষিকী celebration করেননি আমার শ্বশুর শাশুড়ি। তো বিয়ের পর থেকেই আমি চাই যে ছোটো ছোটো করে celebration করতে, তাদেরকে খুশি করতে। তো তার জন্য আগের বছর celebration হয়েছিল, কেক কাটিং হয়েছিল, যেটা হয়েছিল আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে হয়েছিল, সবাই মিলে অনেক আনন্দ করেছিলাম। তো এবারও ছোট্ট করে প্ল্যান করা হয়েছে বাড়িতে সবাই মিলে একটুখানি আনন্দ করব। তো সকাল সকাল ও সমস্ত কিছু রান্না বান্না করেছে, আর এদিকে আমরা পুজো দিতে যাব। তো এখানে সব চাপের জন্য সমস্ত কিছু প্রিপারেশান চলছে। আর আজকে আর কোনো ইয়ে দেখাচ্ছি না, মানে রেসিপি কিছু দেখাচ্ছি না, সমস্ত কিছু র্যান্ডামলি ক্লিক করেছি, তোমাদের সাথে শেয়ার করছি বলে। তো ইচ্ছা আছে 30 বছর যখন হবে মা বাবার বিবাহবার্ষিকী, সেটা একটুখানি বড় করে celebration করার ইচ্ছা আছে। তো 29 বছর চলছে এখন, তো এটাই ছোটোখাটো করে বাড়িতে আনন্দ করেছি। 30 বছর যখন হবে একটু বড় করে celebration করার ইচ্ছা আছে। তো দেখা যাক কী হয়, ভগবান যদি সাথে থাকে, আশীর্বাদ করে, তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের ভালোবাসা থাকলে অবশ্যই হয়তো আমরা সেটাও করতে পারবো। যদিও আমার রেগুলার ভিডিও দেওয়া হয় না, তাও যখন আমি ভিডিও পোস্ট করি তোমরা যে দেখো, এটাই আমার খুব ভালো লাগে। তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছো আর এখনও যারা আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো, যাতে নেক্সট টাইম আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য পোস্ট করতে পারি। তো এখানে চাপ রেডি আছে, ম্যারিনেট করা হয়ে গেছে।
হ্যাঁ, তো ওদিকেও বিরিয়ানি আর চাপটা বানাচ্ছে, আমি ওদিকে স্নান টান করে পুজো দিয়ে নিলাম। মানে কালকে শিবরাত্রি ছিল, তো আজকে আরেকবার বাড়িতেই আর কি শিবের মাথায় জল ঢেলে নিয়ে পুজো করে নিয়েছি, মন্দিরে আর যাইনি। আর এদিকটাতে ও চাপটা আর বিরিয়ানিটা বানাচ্ছে।
আর তোমাদেরকে বললাম না যে কালকে শিবরাত্রি ছিল, তো শিবরাত্রির পরের দিনই মা বাবার বিবাহবার্ষিকী ছিল, তো সেটা শিবরাত্রির পরের দিনের ভিডিও। তো শিবরাত্রির দিন আমি তো উপোস করেছিলাম, পুজো দিয়েছি, যখন লেগেছিলো চতুর্দশী তখনই পুজো দিয়েছি। তো আজকে শিবরাত্রির পরের দিন আমি চতুর্দশী যেহেতু ছিল, তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেই মন্দিরে আর যেতে পারিনি, বাড়িতেই পুজো দিয়েছিলাম। কিন্তু শেষে দেখবে আমি ঠিক আমি সেই মন্দিরে গিয়ে বাবার মাথায় জল ঢেলে, বাড়িতেও ঢেলেছিলাম, বাবা বাড়িতে মানে বাবার মাথায় গিয়ে মন্দিরেতেও ঢেলে এসেছি। মা বাবার সঙ্গে যখন পুজো দিতে গেলাম তখন ওখানে শিব মন্দিরে আমি জল ঢেলে এসেছি। তো এটাই এখানে সব চাপটা রেডি হয়ে গেছে। প্রথমে এবার বিরিয়ানিটা রেডি করছে, বিরিয়ানিটা যা যা লাগছে সব হাতে হাতে এগিয়ে দিচ্ছি আমি। তো এটাই বিরিয়ানিটা হয়ে গেলে আর কি হয়ে যাবে। আর চাটনি করবে, পাঁপড়, মিষ্টি আর এইসবই আছে, আর সেরকম কিছু নেই। তারপর আবার ওকে আবার ওখানে ওদিকেও যেতে হবে।
এখানে যে ওর যা যা লাগবে সেগুলো আমি একটুখানি এগিয়ে দিচ্ছিলাম, তো ও নিজে ব্যবহার করছিলো, আর যেটা বলছিলো দেওয়ার জন্য সেটা আমি একটু হাতে হাতে ওকে এগিয়ে দিচ্ছিলাম। আর রান্নাটা ওই করেছে, আমি রিস্ক নিইনি। আমি বিরিয়ানি লাইফে একবারই বানিয়েছিলাম, সেটা হচ্ছে আমাদের পিকনিক হয়েছিল কিছুদিন আগেই, পিকনিক হয়েছিল এবছরে। তো সেবারে আমি প্রথম বিরিয়ানি বানিয়েছিলাম। বিরিয়ানিটা সবই ভালো হয়েছিলো, খুবই ভালো হয়েছিলো খেতে, কিন্তু হালকা একটু লবণ কম ছিল, কিন্তু পুরোটা টেস্টটা খুবই সুন্দর ছিল। যেহেতু চিকেন কষা ছিল বিরিয়ানির সাথে, পিকনিকের কথা বলছি, তো চিকেন কষা ছিল বলে চিকেন কষার সাথে বিরিয়ানিটা অ্যাডজাস্ট হয়ে গেছিলো লবণটা। কিন্তু বিরিয়ানিটা যদি শুধু খেতে তো একটু হালকা লবণ কম হয়েছিলো, আর বাদবাকি বিরিয়ানিটা খুবই ভালো হয়েছিলো। সেবারে আমি প্রথম বিরিয়ানি বানিয়েছিলাম। এবার আর রিস্ক নিয়ে নিই, এবারে যেহেতু অনেকটা বিরিয়ানি আছে ওই বানাচ্ছে। আর এটা পুরো আমাদের বিরিয়ানি মশলাটা দিচ্ছে, সেটা পুরো বাড়িতে বানানো, সন্তুই বানিয়েছে বিরিয়ানি মশলাটা। আর ও বিরিয়ানি তো ভালো বানায়, আর এখানে রিভিউ দেওয়ার কোনো মানে কথাই নেই। আর তোমরা যদি চাও অন্য কোনো ভিডিওতে আমি ও কীভাবে বিরিয়ানি বানায় সেটা একটা প্রপার একটা তোমাদের ইয়ে দেবো, রেসিপি দিয়ে দেবো। তো এখন আমি র্যান্ডামলি দেখাচ্ছি তোমাদেরকে। এবার বিরিয়ানিটা তো হাফ রেডি করে রেখে দিয়েছে, এবার চিকেন চাপটা বানিয়ে নেবে। চিকেন চাপটা ম্যারিনেট করে অনেকক্ষণ রাখা ছিল, রাখার পরে এখন চিকেন চাপটা বসাচ্ছে। আর ওরও একটু তাড়াতাড়ি আছে, কারণ ও যেহেতু শিবরাত্রির পরের দিন আমাদের শ্বশুরবাড়ি পাড়াতে মন্দির আছে, সেখানে খিচুড়ি খাওয়ায়, তো ওর ওখানে যাওয়ার কথা ছিল, তার জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। তাড়াতাড়ি করে রান্না বান্না করে ওকে আবার ওখানেও যেতে হবে, তার জন্য একটু তাড়াতাড়ি করছে। তো হয়ে যাবে বেশি, মানে চিকেন চাপ আর বিরিয়ানি একটুখানি রেডি করতে সময় লাগে, কিন্তু বানাতে বেশিক্ষণ সময় লাগে না।
তো এখন আমি রেডি হয়ে গেলাম, তার কারণ হচ্ছে মা বাবার সঙ্গে যাচ্ছি পুজো দিতে। এদিকে সন্তু তো সব বাড়িতে রান্নাবান্নাগুলো করছে, তার জন্য ও যাচ্ছে না, শুধু যাচ্ছে আমি, মা আর বাবা। তো আমাদের এখানে যে রতন্তী কালী মন্দির আছে সেখানে আমরা পুজো দিয়ে আসছি। সেখানে আমিও আমার বিবাহবার্ষিকীতে ওখানেই পুজো দিতে যাই। তো ওই মন্দির ছাড়া কোনো ভালো কাজ সম্পূর্ণ হবে না আমাদের কাছে। তো মা বাবা যাচ্ছে পুজো দিতে, তো মা বাবার সঙ্গে আমিও যাচ্ছি।
তো আমি রেডি হয়ে আস্তে আস্তে দেখছি এখানে বিরিয়ানি কমপ্লিট হয়ে গেছে, মানে সরি বিরিয়ানি না, চিকেন চাপটা রেডি হয়ে গেছে। চিকেন চাপ রেডি হয়ে গেছে, বিরিয়ানিটা বানাচ্ছে আর কি। আর এখানে আমি ওকে টাটা দিয়ে মন্দিরের দিকে বেরোচ্ছি। আমি আর মা টোটোতে গেলাম, আর বাবা স্কুটিতে গেল, যেহেতু স্কুটিতে হবে না দুজনে, তার জন্য টোটোতে আমি আর শাশুড়ি মা গেলাম। আর যে মন্দিরটা দেখালাম এটা হচ্ছে সেই আমাদের শ্বশুরবাড়ি পাড়ার শিবের মন্দির। ওখানে আর কি ভোগ রান্না হচ্ছে, সবাইকে ভোগ দেবে। দেখতে পাচ্ছ এই গাছটা কত মুকুল হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। গাছটা ছোট্ট গাছ, কিন্তু গাছটা ভর্তি মুকুল হয়েছে। তো চলে এসেছি রতন্তী মায়ের মন্দির, এখানে আমরা পুজো দেবো। তো এখানে সমস্ত কিছুতে পুজো দিতে আসি, তোমরা হয়তো দেখেছো অনেকবারই ভিডিওতে। আর এইটাই হচ্ছে সামনে শিবের মন্দির আছে, আর এটাই হচ্ছে এখানকার শ্মশান, মানে আমাদের এখানকার শ্মশান হচ্ছে এখানেই, এই মানে মন্দিরের সামনে পাশেই আর কি শ্মশান। তো এই জায়গাটা আমার সবথেকে পছন্দের জায়গা, সেটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছিলাম। তো এবার চলো মন্দিরের দিকে যাওয়া যাক, এবার পুজোটা দেওয়া হোক।
তো দেখতে পেলে পুজো আমাদের দেওয়া হয়ে গেছে। আর ভোলে বাবার মাথায় একটুখানি জল ঢেলে নিলাম, যেহেতু শিবরাত্রির পরের দিন চতুর্দশী ছিল, তো আর উপোসও ছিলাম, জল ঢেলে নিয়েছি। এবার গিয়ে খাওয়া দাওয়া করতে পারবো এবং পুজো দিয়ে আমরা বাড়ি চলে আসছি। তো বাড়ি আসার পথে একটুখানি কচুরি নিয়ে আসা হচ্ছে টিফিনে, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া হয়নি। আর এখানে ও সবই রান্না কমপ্লিট করে চাটনিটাও করে ফেলেছে। আর আমি খাওয়া দাওয়া করে টিফিনটা করে, মানে সকালের টিফিনটা করে চলে এসেছি বাবা মায়ের জন্য ছোট্ট ছোট্ট দুটো গিফট কেনার জন্যে। তো এখানে বাবার জন্য একটা পার্স কিনেছি আর মায়ের জন্য একটা শ্রীহরি থেকে একটা কানের কিনেছি, যেহেতু মা অনেক কানের পরে, তো একটুখানি শ্রীহরি থেকে একটা কানের নিয়েছি মায়ের জন্য, আর বাবার জন্য একটা পার্স কিনেছি। তো সেটা তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ, তোমাদের বললাম না যে সন্তুর এখানে আসার কথা ছিল, যে যেহেতু ভোলে বাবার ভোগ খাওয়াবে, তো ও রান্নাবান্না তাড়াতাড়ি করে কমপ্লিট করে এখানে চলে এসেছে, এখানে সবাইকে ভোগ দিচ্ছে। তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর ও আমি শেয়ার করছি, ও আমাকে দেখেও নি আমি এসেছি। এই দেখো এখনই দেখলো আমাকে, তার আগে কিন্তু আমাকে দেখেনি। তো এখানে খিচুড়ি পায়েস দেওয়া হচ্ছিলো। আর প্রসাদটা এতটাই টেস্টি হয়েছিল তোমাদেরকে কী বলবো, খুবই টেস্ট হয়েছিল খেতে। অল্প সামান্য নিয়েছিলাম। আর সেদিনকে মারাত্মক গরম ছিল, মানে এখনই যে এত গরম পড়ে গেছে যে বৈশাখ জ্যৈষ্ঠ মাস আসলে যে কী হবে তার ঠিক ঠিকানা নেই। প্রচণ্ড গরম ছিল সেদিনকে। বেরিয়েছিলাম রোদ, মানে তখন 12টা 1টা বাজে, প্রচুর রোদ ছিল, প্রচুর গরম ছিল। অল্প করে প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে এসেছি। এবার যাদের বিবাহবার্ষিকী তাদের জন্য আমি ছোট্ট ছোট্ট দুটো গিফট এনেছিলাম। তো আমার তরফ থেকে ছোট্ট গিফট ছিল তাদের জন্য, কিন্তু সেগুলো পেয়ে তারা খুব খুশি। তাদের মুখের হাসিগুলো শুধু দেখলেই তোমরা বুঝতে পারবে। শ্বশুরমশাইকে দেখো, আমার শ্বশুরমশাই কিন্তু এত মন খুলে হাসে না, গিফটটা পেয়ে খুবই হাসছিল। তো ভিডিওটা সন্তু করে দিয়েছিল। তখন কিন্তু আমি যখন আমি গিফটটা দিচ্ছিলাম তখন কিন্তু আমি তাদেরকে দেখিনি। তো ভিডিওটা এডিট করার সময় তখন দেখছি যে ওদের মুখে খুব সুন্দর মিষ্টি একটা হাসি, সেগুলো দেখে আমি খুব খুশি হয়েছি যে ওরা যে গিফটটা পেয়ে খুশি হয়েছে, এটাই আমার কাছে অনেক। তো বাবার জন্য গিফটটা এনেছিলাম আর মায়ের জন্য এনেছিলাম, বললাম তোমরা খুলে দেখো গিফট কী আছে। তো ওরা সেটা খুলেই দেখছিলো, গিফটটা খুলতে পারছিল না। আমার শ্বশুরমশাই বলছে থাক গিফটটা খুলবো না, ভালো আছে প্যাকিংটা খুব সুন্দর হয়েছে। তো আমি বললাম না না খুলে দেখো। তারপরে মায়ের এই দেখো পছন্দ হয়েছে নাকি জানিও, ডিজাইনটা কেমন হয়েছে। আমার ডিজাইনটা খুবই পছন্দ হয়েছে, মানে পুরো পদ্ম ফুলের মতো ডিজাইনটা খুবই সুন্দর। শ্রীহরি থেকে যেহেতু নিয়েছি জিনিসটা ভালো হবে, আর 1 বছরের ওয়ারেন্টি আছে, তো চেঞ্জ করা যাবে। তো এই দেখো গিফট, আমার মা যেহেতু এসেছিলো আমার মাও দেখছিলো। এই দেখো আমার মায়ের হাত, এটা আমার মা এসেছিলো। তো এখানে বাবাকে দেখাচ্ছিলাম পার্সটা কেমন হয়েছে, বাবাও গিফটটা খুলে দেখবে।
ছোটো ছোটো জিনিসও কিন্তু অনেক খুশি দেয়, তো সেটা কিন্তু ছোটো করে celebration করলেই বড় খুশিটা চোখে পড়ে বা বড় খুশিটা আমরা উপভোগ করতে পারি। যেহেতু ছোট্ট করে celebration করেছি, কিন্তু এই ছোট্ট জিনিসটাই অনেকটা খুশি দিয়েছে আমাদেরকে। আর আমার এই ছোটো ছোটো জিনিস গিফট করতে খুবই ভালো লাগে। নিজের উপার্জনের টাকা দিয়ে তুমি যখন কাউকে গিফট করবে না কোনো জিনিস, সেটার আনন্দই আলাদা। তো সেটা আমি ফিল করতে পারছিলাম। আমার এটা ছোটো থেকেই আমার এই স্বভাবটা ছিল যে আমি নিজের টাকা ইনকাম করে আমি সবাইকে ছোটো ছোটো গিফট করতাম। তো আমার সেই স্বভাবটা এখনও আছে, বলতে পারো এটা প্লাস পয়েন্ট। আমি নিজেই বলি এটা আমার প্লাস পয়েন্ট। এটা আমাকে অনেক খুশি দেয় এবং আমাকে অনেক খুশি, হ্যাপি ফিল করায়। তো আমি এখনও ছোটো ছোটো গিফট করি সবাইকে, ভালো লাগে আমার। আর সেটা অবশ্যই নিজের উপার্জনের টাকা দিয়ে। তো এটাই আমার কাছে অনেক যে তো মানে আশেপাশে আমি যেটা সবসময় বলি যে নিজে খুশি থাকো, সবাইকে খুশি রাখো। দেখবে যেহেতু আমাদেরকে সবাইকে নিয়ে চলতে হয়, তো সবাই যদি খুশি থাকে না, নিজে খুশি থাকা যায়। আর সবাই যদি স্যাড থাকে, সবাই যদি দুঃখী হয়ে থাকে, কিন্তু নিজে খুশি হওয়া যায় না তার মাঝখানে। সবাই খুশি থাকলেই সেই তার মাঝখান থেকে তুমি নিজে খুশিটা খুঁজে পাবে বা সুখটা খুঁজে পাবে। তো এটাই আমার কাছে অনেক, আমি নিজে খুশি থাকতে চাই, সবাইকে খুশি রাখতে চাই। আজকের দিনটা এভাবে ছোট্ট করে সেলিব্রেশনের মাধ্যমে কাটিয়েছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।